নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে যখন ভ্লগটি শুরু করি ঘড়ির কাঁটায় তখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতনই বাজে। কেন কি ওই যে প্রত্যেক দিনই বলি ঘুমোতে ঘুমোতে রাত হয়, সেই জন্য উঠতে ওই সাতটা সাড়ে সাতটা মতনই বেজে যায়। হয়তো ঘুম ভেঙে যায়, তবে কি বলতো আলিশির জন্য উঠতে ইচ্ছা করে না। তবে শুয়ে থাকলেও মনের মধ্যে খুঁতখুত করে যে যতটুকু টাইম শুয়ে আছি এতটুকু টাইমে আমার অন্তত একটা দুটো কাজ কিন্তু হয়েই যেত। তারপর আলিশি ভেঙে ঘুম থেকে উঠেই সকাল সকাল বাসি ঘরটুকু পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে আমাদের এখানে রাত্রে বেশ ঠান্ডা পড়ে, সেই জন্য মশারির উপর চাদর কম্বল তো এখনও দিতে হয়, সেইগুলোই একটু ভাঁজ করে নিচ্ছি। তবে আজ এখনও পর্যন্ত আমার ছেলে কিন্তু ওঠেনি। সেই সকালে ছটা নাগাদ একবার উঠেছিল, একটু ব্রেস্ট ফিডিং করে শেয়ালের ভয় দেখিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। সেই জন্য আজকে না সময়ের মধ্যেই বেশ কয়েকটা কাজ কমপ্লিট করতে পেরেছি। ওদিক থেকে বিছানাটা অর্ধেক গুছিয়ে তারপর সোজা ব্রাশ করে নিলাম। আর ব্রাশ করে এই যে সকালবেলা একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে না নিলে ভালো লাগে না, সেই জন্য তাড়াহুড়ো করে একটু মুখটা ধুয়ে নিচ্ছি। আমি সচরাচর আমার ভ্লগে কিন্তু এগুলো শেয়ার করি না, তবে আজকে না জানি কি মনে হলো এটা আমার সকালবেলার রুটিনটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আজকেও আমি তোমাদের একটা কথাই বলবো, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার ভয়েস ওভারের বাইরেও কিন্তু একটা আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, কিচ্ছু করার নেই। আজকেও এক জায়গায় গান হচ্ছে, সেই আওয়াজটাই তোমাদের কানে আসছে। ঠিক আছে, আগামী দিন থেকে হয়তো আর কোনো বাইরের আওয়াজ তোমরা পাবে না। ওদিক থেকে ফ্রেশ হয়ে তারপর চলে এলাম রান্নাঘরের দিকটাতে। আসলে সত্যি কথা বলবো, এটা আমার রান্নাঘর নয় জানো তো, এটা আমার শাশুড়ির ঘরের বারান্দা। আর এই বারান্দার একটা জায়গাতে কিন্তু গ্যাস বসিয়ে নেওয়া হয়েছে, আর একটু রান্নাঘরের আদলে এটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। ওদিক থেকে সোনার জন্য দুধ গরম করতে দিয়ে তারপর চাটুকু করে নিয়েছি। আর আজকে আর আমার দিদিমা শাশুড়ি নেই, সেই জন্য দু কাপ চা করে নিয়েছি। তবে আমার এই দু কাপ চা করাটা বৃথা জানো তো, কেন কি আমার শাশুড়ি যতক্ষণে চা খাওয়ার সময় হয় ততক্ষণে এই চাটুকু না ঠান্ডা বরফ হয়ে যায়, সেটা তখন আর চা হয় না, সেটা তখন আর গরম চা হয় না, সেটা তখন হয় কোল্ড টি। তো যাকে যাক, ওদিক থেকে দু কাপ চা নিয়েছি আর সাথে নিয়ে নিলাম বিস্কুট। চাটুকুকে ও ঘরে ধুয়ে এসেছি, কেন বলো তো, ওদিকে চাটুকু ঠান্ডা হতে হতে এদিকে সোনার জন্য দুধটুকু আমি গুলে রাখতে পারবো। আর যতক্ষণে আমাদের চা খাওয়া হবে ঠিক ততক্ষণে কিন্তু সোনার দুধটাও ঠান্ডা হয়ে যাবে। আর ইতিমুহূর্তে সোনা ঘুম থেকে উঠেও গেছে। আর আজকে সোনার বায়না দেখো, আমার কোলের মধ্যে বসে রয়েছে, কিছু করার নেই।
আমরা তো মা, তাই না? আমাদের সব রকম দিক সামলে চলতে হয়। আর বাচ্চা কাচ্চার আবদার মেটাতে যতই আমাদের কষ্ট হোক, আমরা কিন্তু সেই কষ্টটাকে কষ্ট বলে মনেই করি না। বাচ্চা কোলে নিয়ে এক প্রকার খেতে খুবই অসুবিধে হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা মায়েরা নানান রকম কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, ঠিক সেই সময়ই আমাদের বাচ্চারা আমাদের বিরক্ত করে, আমাদের কাজের মধ্যে ওরা কিন্তু ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। সেই সময় আমাদের সেই কাজগুলি আরও কঠিন হয়ে যায় করার জন্য। তবু আমরা মনকে মানিয়ে চলি যে না, বাচ্চা কাচ্চা, ওদের তো বুদ্ধি নেই, ওরা একটু এরকম করবেই। তো যাই হোক, ওদিক থেকে চাটুকু খেয়ে তারপর সোজা চলে এসেছি বিছানা গোছাতে। আসলে বলো তো, বিছানাটা আমার এত এলোমেলো হয় কেন? আমার যে ম্যাট্রেসটা পাতা রয়েছে না, সেই ম্যাট্রেসটার সাথে পলিথিন রয়েছে, যেটা ওই বিয়ের সময় দিয়েছিল, নতুন প্যাকেট করা ছিল, সেই প্যাকেট শুদ্ধই খাটে বসানো আছে। আর যেহেতু পলিথিন, সেই জন্য এই তোষক, তারপর বিছানার চাদর যদি পাতা হয় না, সেগুলো একদম সোজা থাকে না, সব সময় এরকম অগোছালো হয়ে যায় আর কুঁচকে যায়। এই পর্যায়ে একটা কথা বলি, তারপর আসবো আমার ব্লগের বিষয়বস্তুতে। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সকাল থেকে তাড়াহুড়ো করে কাজের চাপে এতটাই ব্যস্ত ছিলাম যে নিজের বাসি কাপড়টা ধুতে অনেকটা লেট হয়েছে। ওদিক থেকে বাসি নাইটিটা ধুয়ে চায়ের যে কটা থালা বাসন ছিল সেগুলো ধুয়ে ঝুড়িতে রেখে তারপর এই যে আমার রান্নার গ্যাসের কাছে যে তক্তাটা রয়েছে সেটাকেই একটু গুছিয়ে নিলাম। চলো ওদিক থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এই যে এই গ্রেটারটা, এটা কি করেছি, এটা তো আমার ব্যবহার করা লাগে না, তবে এটাকে আর ফেলে দিইনি। এটাকে ওই চামচ, তারপর ছুরি, কাঁচি, গ্যাস লাইটার সেটা রাখার কাজেই ব্যবহার করেছি। তাহলে বুদ্ধিটা খাটিয়েছি না এখানে উপস্থিত বুদ্ধি। দেখো আমরা প্রত্যেকটা গৃহবধূ সকাল ছটা হোক কিংবা সাতটা, হতে পারে আটটা, আমাদের সংসারের নিজ নিজ অনেক কাজ রয়েছে। সমস্ত কাজগুলিকে একদম গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি। এর বাইরে নিজের জন্য যদি একটু সময় বার করতে পারি, শত কাজের ব্যস্ততার মধ্যেও নিজের স্বাধীনতাটুকুকে বজায় রেখে যদি একটু নিজের খেয়াল রাখতে পারি, তাহলে আমাদের মন মানসিকতা কিন্তু একটু হলেও চেঞ্জ হয়, ভালো লাগে। তবে এখানে স্বাধীনতার কথা যখন উঠলো তখন একটা কথা বলি, অন্যকে কখনোই ততখানি স্বাধীনতা দেওয়া যাবে না যতখানি স্বাধীনতা দিলে কেউ তোমার সুখ বা দুঃখের কারণ হতে পারে। আবার নিজেকে ঠিক ততখানি স্বাধীনতাই দাও যতখানি স্বাধীনতা পেলে মানুষের যাতায়াতে তোমার জীবনে আর কোনো প্রভাব পড়বে না। তবে আবার স্বাধীনতার মানে এই নয় যে নিজের সংসার ধর্ম ফেলে, সংসারের সমস্ত কাজকর্ম ফেলে শুধু মনের আনন্দে এদিক ওদিক করে বেড়াবো আর ঘুরেই বেড়াবো। যাকে সে কথা বলতে বলতে ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি সোনার জন্য বেশ কয়েকটা খাবার দাবার। আর এই কৌটোটাই নিয়েছি সোনার জন্য হরলিক্স, এই ছোট্ট কৌটোটাই নিয়েছি সোনার জন্য সুজি। তার মানে ব্যাগ রেডি করেছি, কোথাও কি যাব? হ্যাঁ, আজকে সকাল থেকেই চটজলদি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো আমি প্রায় অর্ধেক রেডি হয়েছি, তারপর এই অসময়ে এক কাপ কফি করে নিয়েছি। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার নাম শুনলে আমার প্রচণ্ড ঘুম পায়, সেই জন্য কী করেছি, এখনও ঘুম ঘুম আসছিল, ঘুমটা কাটাতে করে নিলাম এক কাপ কফি। আর এই তো দেখো এই মুহূর্তে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এবার বেরিয়ে পড়েছি টোটো করে। শোনো, প্রথমে একটা কথা বলি, যে বাড়িটায় যাচ্ছি সেই বাড়িটার কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করব না, তবে যে গ্রামটায় যাচ্ছি সেই গ্রামটার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের পরিবেশ সঠিক কেমন হয় সমস্তটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে টোটোতে করে যেতে যেতে আমার চোখে পড়ল সবুজে ভরা মাঠ। যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু সবুজে ভরা। আর এই মাঠের মাঝে রয়েছে ছোট্টখাট্ট বাড়িগুলো, বেশ সুন্দর লাগছে তাই না? দেখতে দেখতে চলে এসেছি একটা পুকুর পাড়ে। অসাধারণ সৌন্দর্য এই পুকুর পাড়ের, আর তার সাথে সাথে এই হাঁসগুলো জলে যে আনন্দে খেলা করে সেগুলি দেখার মধ্যেও বেশ আনন্দ লুকিয়ে রয়েছে। চলো আগে সবুজে ভরা ছোট্ট গ্রামের চারপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তারপর বলবো যে কোথায় এলাম, কী করতে এলাম। তোমরা দেখো একটু। যাই হোক, ইতিমধ্যে অনেকটা সময় অতিবাহিত হয়েছে। আমরা যে বাড়িতে এসেছিলাম তার পাশের বাড়িতে সোনাকে ঘুম পাড়িয়েছিলাম। সোনা ঘুম থেকে ওঠার পর এই তো দেখো একটু দুধ গরম করে নিয়েছি সেই বাড়ির রান্নাঘর থেকে। আর এই যে প্রতিদিনের মতো আজকেও সোনার জন্য একটু দুধ গুলে নিয়েছি। আসলে আমরা যেখানেই যাই না কেন এখন ছেলের জন্য খাবার বলো, দুধ বলো, সমস্তটাই কিন্তু রেডি করে নিয়ে যেতে হয়। সোনাকে খাওয়ানো দাওয়ানোর পর একটু দুজন মিলে হাঁটতে হাঁটতে এলাম মাঠের দিকটাতে। দুদিকে মাঠ রয়েছে আর তার মাঝখানে রয়েছে সংকীর্ণ রাস্তা। সংকীর্ণ বলবো না, একটু চওড়া। সারাদিনের নিত্য নৈমিত্তিক কাজের চাপ থেকে আজকে একটু ছুটি নিয়ে সোজা চলে এলাম বেড়াতে। তবে কি বলতো, এই বেড়ানো বেড়ানো নয়, এরকম বেড়ানো কেউ যেন বেড়াতে না আসে। আসলে তোমাদের বলেছিলাম এর আগের দিন যে আমার জেঠি শাশুড়ির ভাই মারা গেছে, তারই আজকে হচ্ছে শ্রাদ্ধানুষ্ঠান, সেখানেই আমরা এসেছি। সেই জন্য যে বাড়িতে শ্রাদ্ধাদি চলছে সেখানকার কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, খালি আশেপাশে যে সুন্দর পরিবেশ প্রাকৃতিক, সেই প্রাকৃতিক পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি একটা মায়ের মন্দির। অসাধারণ মায়ের মূর্তিটি, তার সাথে মন্দিরটিও খুব সুন্দর।
আর এরই সাথে ক্যামেরা বন্দি করেছি দূরে ওই যে পুকুর পাড়ে সূর্য অস্ত যাচ্ছে সেই দৃশ্য। যাই হোক, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।